এতদিন স্থলপথে হামলা চলছিল, তবে এবার সমুদ্রপথে ভয়াবহ হামলা রাশিয়ার। ইউক্রেনকে ধ্বংস করতে সমুদ্রপথে ভয়াবহ হামলা রাশিয়ার। সমুদ্র ড্রোনের হানায় ডুবল ইউক্রেনের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ। রুশ নৌসেনার আক্রমণে মৃত একাধিক, নিখোঁজ বহু। এ ব্যাপারে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সংঘর্ষ বিরতি বন্ধ সংঘর্ষ বিরতি করার যে চেষ্টা ছিল সেটা ব্যর্থ হওয়ার পর থেকেই ইউক্রেন এবং রাশিয়ার যুদ্ধের ঝাঁজ তীব্র হয়ে গেছে আরো। স্থলপথে যেভাবে রাশিয়া ইউক্রেনে আক্রমণ চালিয়ে একাধিক জায়গা ধ্বংস করছে, প্রচুর ইউক্রেনীয় সেনাকে হত্যা করছে, তার পাশাপাশি এবার সমুদ্রপথেও ভয়ঙ্কর হামলা চালালো রাশিয়া। রাশিয়ার যা জানা যাচ্ছে যে রাশিয়ার সমুদ্র ড্রোন হামলার ফলে ইউক্রেনের সবচেয়ে বড় যুদ্ধজাহাজ সিমফেরোপল সেটি বিস্ফোরণ হয়ে ধ্বংস হয়ে গেছে এবং প্রচুর নৌসেনা কর্মী মৃত্যু হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। পাশাপাশি বহু নৌসেনা কর্মী এখনো পর্যন্ত নিখোঁজ। উদ্ধার কাজ চালাচ্ছে ইউক্রেন সেনা, কিন্তু ঘটনার যা ভয়াবহতা রয়েছে তাতে একটা তীব্র আতঙ্ক ছড়িয়েছে ইউক্রেন সেনার মধ্যে জানা যাচ্ছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় এই বিস্ফোরণের একটা ভিডিও ভাইরাল হয়েছে, যা দেখে শিউরে উঠছেন সকলে।
হুম হুম ধন্যবাদ সৌম্য।
যেটা জানা যাচ্ছে।
আপনারা শুনলেন, অর্থাৎ এবারে কিন্তু রুশ নৌসেনার আক্রমণে মৃত একাধিক এবং নিখোঁজ বহু, এবং সমুদ্র ড্রোনের হামলায় হানায় ডুবল ইউক্রেনের সবচেয়ে বড় যুদ্ধ জাহাজ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।